টাকা দিয়ে আজকাল মানুষের সফলতাটা করা হয় নির্ণয়। জিরো থেকে হিরো হয়েছে এমন মানুষদের সংখ্যাও কিন্তু কম নয়।
চাইলে আপনি অন্যের ভিডিওতে নিজের ফেস লাগিয়ে খুব সহজেই ভিডিও তৈরি করে নিতে পারবেন। সেম টু সেম অন্যজনের ভিডিওর মতন দেখাবে, কিন্তু ফেসটা আপনার হয়ে যাবে। সেরকম ভিডিও বানাতে অবশ্যই আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর সেই ভিডিওগুলো বর্তমানে এখন সোশ্যাল মিডিয়া একবার ভাইরাল, সেই ভিডিওগুলো যদি আপনি বানাতে পারেন তাহলে আপনি অটোমেটিকলি বর্তমানে ভাইরাল হয়ে যাবেন। তো সেরকম অ্যাপসের প্রয়োজন হবে। তো অ্যাপসটি আমি দেখিয়ে দিচ্ছি কোথায় পাবেন। আপনাদের অ্যাপসটি পেতে হলে অবশ্যই আপনাকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে যাবেন, এখানে যাবেন। এখানে যাওয়ার পর আপনাকে সার্চ বারে সার্চ করতে হবে। সার্চ বারে সার্চ করতে হবে ভিগল এআই। আপনাকে ভিগল এআই নিয়ে সার্চ দিতে হবে। সার্চ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই যে দুই নাম্বার লোগোটা দেখতে পাচ্ছেন, এই লোগোটা আপনারা দেখবেন আগে দুই নাম্বারে যেটা রয়েছে। আমার অলরেডি ইনস্টল করা আছে, এর জন্য আমারটা ওপেন দেখাচ্ছে, তো আপনাদেরটা ইনস্টল দেখাবে, তো আপনারা ইনস্টল করে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন দুই নাম্বারটা ভিগল এআই, সেটাতে আপনারা সেটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের এরকম ফেস্ট আসবে। আসার পরে একটি অ্যাড আসবে, সে অ্যাডটি আপনারা ক্রস করে দিবেন। আর ক্রস করার পর আপনাদের কিন্তু ফার্স্ট অফ অল আপনাদের কাজ করবে না, করবে না বলতে আপনারা ভিডিও সেরকম তৈরি করতে পারবেন না। তৈরি করার গুগলে সাইন আপ দেখাবে, আপনারা যে কোনো একটি জিমেল দিয়ে সেটা সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পর আপনারা যদি প্লাস চিহ্নতে চাপ করেন তাহলে দেখবেন উপরে মিক্স, সেখানে ঢুকবেন। ঢোকার পরে আপনারা গ্যালারি থেকে একটি অন্যের ভিডিও ডাউনলোড করে রেখেছেন, সেটি যে গ্যালারি থেকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাড মেনশন ভিডিও, এখানে চাপ দিয়ে এখানে এখানে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন আপলোড, আপলোডে যাওয়ার পরে নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পরে আপনার ফাইলে চলে যাবেন। আবার ফাইলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আপনি যে ভিডিওটিতে আপনার ফেস লাগাবেন সেই ভিডিওটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে দেখতে পাবেন কিছু সময় নেবে।
কিছু সময় অবশ্যই ওয়েট করতে হবে, কারণ তারপরে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড ক্যামেরার ফটো, আপনাদের যে ফটোটা দিয়ে ভিডিওতে লাগাবেন সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন আপলোড, আপলোডে যাওয়ার পরে নেক্সটে, নেক্সটে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পিকচার রয়েছে। আপনি যে পিকচারটা সেই ভিডিওতে লাগাবেন সেই পিকচারটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখান থেকে ইউজ this image এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানেও কিছু একটু সময় লাগবে, তো আপনারা অবশ্যই অপেক্ষা করবেন। অপেক্ষা করলে অবশ্যই সিলেক্ট হয়ে যাবে। তো অলরেডি ভিডিওটি সিলেক্ট হয়ে গেছে এবং পিকচারটাও সিলেক্ট হয়ে গেছে। এখানে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে আবারও কিছু সময় নেবে। সময় নেওয়ার পরে অলরেডি ভিডিওটি কিন্তু হয়ে যাবে, আপনারা অবশ্যই অপেক্ষা করবেন। এখানে পাঁচ মিনিট সময় নিয়েছে, তো পাঁচ মিনিট সময় কমপ্লিট হওয়ার পর অবশ্যই ভিডিওটি ব্যাক করছি। তো গাইস দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ভিডিওর কাজ শেষ। তো দেখতে পাচ্ছেন প্রথমে ভিডিওটি, প্রথমের ভিডিওটি ছিল আমি যেটি কাজ করলাম সেই ভিডিওটি। তো এখন দেখতে দেখি ভিডিওতে ঢুকলে কীরকম দেখা যায়। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই ভিডিওটি করা হয়েছে এই মুহূর্তে।
টাকা দিয়ে আজকাল মানুষের সফলতাটা করা হয় নির্ণয়।
তো দেখতে পাচ্ছেন গাইস কত সুন্দরভাবে কিন্তু ভিডিওটি নিয়ে নিয়েছে। তো যদি আপনারাও এরকম ভিডিও বানাতে চান তাহলে আপনারা অবশ্যই এই ভিডিওটি, এই অ্যাপসটি ইউজ করতে পারেন। ইউজ এই অ্যাপসটি ইউজ করলে আপনারা ভালো ভালো ভিডিও করতে পারবেন এবং আরও বিভিন্ন ধরনের কাজ রয়েছে এখান থেকে। যদি এই অ্যাপসটা দিয়ে রাখেন তাহলে আপনি অবশ্যই এখান থেকে ভালো ভালো ভিডিও মেকিং করতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি এরকম ভিডিও পেতে চান তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের সর্বপ্রথম পৌঁছে দিতে পারি।